রাজনৈতিক অঙ্গনে ফের অস্থিরতা দেখা দিয়েছে। একদিকে গোপনে কার্যক্রম স্থগিত রাখা ক্ষমতাসীন আওয়ামী লীগ, অন্যদিকে ক্ষমতা ভাগাভাগি ও পেয়ার পদ্ধতির দাবিতে আন্দোলনে নেমেছে সাতটি রাজনৈতিক দল। এইসব দাবিকে কেন্দ্র করে নির্বাচন নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বিশ্লেষকদের আশঙ্কা, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে দেশ রাজনৈতিক অস্থিতিশীলতার দিকে ধাবিত হতে পারে। এতে সুযোগ নিতে পারে উগ্রপন্থী ও ফেসিবাদী শক্তি। জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার বলেন, আলোচনায় সফলতা না আসায় চাপ সৃষ্টির জন্য আন্দোলন শুরু হয়েছে, যা জনগণের আকাঙ্ক্ষারই প্রতিফলন। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আন্দোলনকে অপ্রয়োজনীয় আখ্যা দিয়ে বলেছেন, আলোচনার পথেই সমাধান সম্ভব। দলের আরেক নেতা সালাউদ্দিন আহমেদ সতর্ক করে বলেন, সময় মতো নির্বাচন না হলে জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, নির্বাচন বিলম্বিত হলে ভোটার থেকে শুরু করে ব্যবসায়ী সব মহলেই হতাশা ছড়িয়ে পড়বে। বিদ্যমান সামাজিক অস্থিরতা রাজনৈতিক সংঘাতে রূপ নিতে পারে, ফলে তৃতীয় পক্ষ কিংবা উগ্র শক্তি ফের মাথাচাড়া দিতে পারে। বাংলাদেশ নিটওয়্যার ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের নির্বাহী প্রেসিডেন্ট ফজলে শামীম হাসান বলেন, রাজনৈতিক অনিশ্চয়তা বিনিয়োগে বড় বাধা তৈরি করছে। নির্বাচন যত দেরি হবে ততই ব্যবসা, বাণিজ্য ও কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব পড়বে। রাজনৈতিক মহলের মতে, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে শুধু অর্থনীতি নয়, জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতাও ঝুঁকিতে পড়তে পারে। তাই মতভেদ কাটিয়ে দ্রুত সমঝোতায় পৌঁছানো জরুরি।